নাকি?
হ্যাঁ, লাইট আছে, লাইট।
এগুলো লাইট জ্বলবে দেখেন, সুতি কাপড়ের মধ্যে না কাপড়ের মধ্যে?
জি, টেন্সিল, টেন্সিল।
এগুলো রেট কত? টেন্সিল কাপড়, হ্যাঁ, এগুলো রেট কত?
মাত্র অনলি 103, 3-4 বছর থেকে 10-12 বছর পর্যন্ত 80 টাকা রেট, 90 টাকা প্যান্ট সহ।
তো 90 টাকা, সাথে প্যান্ট আছে কিন্তু, এই যে প্যান্ট, ম্যাচিং প্যান্ট। ঠিক আছে, আপনি যদি দোকানে উঠে সুন্দর মতো ডিসপ্লে করেন তাহলে কিন্তু একটু ভালো রেটে সেল করতে পারবেন।
এটার মধ্যে 5 টাকা,
5 টাকা গাউসিয়া মার্কেটের ভাইরাল প্যান্ট 160 টাকা থেকে শুরু, 160 টাকা থেকে সাইজ বাই সাইজ দাম বাড়বে।
160 টাকা। হ্যাঁ, 160 টাকা সাইজ
80 টাকা, 80 টাকায় কিন্তু প্যান্ট সহ একটা পোলো শার্ট পাচ্ছেন। প্যান্ট মানে পোলো শার্টের সেট মাত্র 80 টাকা।
45 টাকা।
আচ্ছা, 45 টাকা পিস, হ্যাঁ, টপস।
জি, হাবাতা 45, ফুলাতা সেম রেডি।
এগুলো কিন্তু আপনার টুকরা কাপড় দেওয়া করছে বলে কিন্তু এই রেটটা দিতে পারছে। যদি ইনটেক থান কাটা কাপড় দেওয়া করতো জীবনও কিন্তু এই মালটা 20 টাকা দিতে পারতো না। আলামিন ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
ভাই আপনাদের দোকানের নাম এবং অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের দোকানের নাম হইছে নূর মদিনা গার্মেন্টস এন্ড হুশিয়ারি, ভুলতা গাউসিয়ায় অবস্থিত।
আচ্ছা, হুম
আবার ঢাকা গাউসিয়া অনেকে চলে যায় ভুল করে, হ্যাঁ, আমাদের এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
হুম হুম আপনারটা তো সিটি মার্কেটে পড়ছে।
জি, সিটি মার্কেট। আমাদের দোকান নাম্বার হইছে 1053।
আচ্ছা, তো আসার বিষয়টা তো গেল, যারা আসতে পারবে না কুরিয়ারে নিলে কত টাকার অর্ডার করতে হবে?
এরা সর্বনিম্ন 5000, আর যা উপরে যা নিতে পারে।
উপরে জানিতে পারে, তার মানে 5000 টাকা থেকে চাইলে কেউ ব্যবসা শুরু করতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ করতে পারবে,
আচ্ছা, 5000 টাকা যদি কেউ মাল নেয়, মনে করেন যদি এটা রেগুলার বেচতে পারে, মাসে তো 15-16 হাজার টাকা ইনকাম করতে পারবে। আর সামনে যেহেতু ঈদ, একটা ঈদের খরচ তো তুলতে পারবে নতুন যারা আর কি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যারা পুরাতন ব্যবসায়ী আছেন তারা তো জানেনই কি কি করতে হবে।
হ্যাঁ।
আচ্ছা ভাই, শুরুতে আজকে আমরা কোন মালটা দেখবো?
শুরুতে আমরা সেট দিয়ে শুরু করি।
আচ্ছা করেন।
আমাদের এই যে বাবা স্যুটগুলো আছে,
আচ্ছা, এগুলো আর কি লাইট জ্বলবে নাকি?
হ্যাঁ লাইট আছে, লাইট।
এগুলো লাইট জ্বলবে দেখেন, সুতি কাপড়ের মধ্যে না কি ভাই পলিস্টার?
না না কটনের
কটনের মধ্যে, মানে সুতি। আচ্ছা, এগুলোর মধ্যে প্যান্টও থাকবে সাথে, জিন্সের প্যান্ট সহ।
প্যান্ট আছে, জিন্সের প্যান্ট সহ।
এগুলো রেট কত ভাই?
এগুলো দিচ্ছি 230 টাকা।
230 টাকা জিন্সের প্যান্ট সহ। আচ্ছা, তারপরে
তারপরে আছে এটা আছে
এটা হচ্ছে আপনার একটু কালারফুল মাল, এটা তো লাইট আছে কিন্তু।
কালার লাইটিং, এটা আর কম, এটা আপনার 220 টাকা।
এগুলো ভাই কত প্রাইস দিবেন? 220 টাকা, সাথে কি এরকম ডেনিম প্যান্ট থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, Denim pant.
আচ্ছা, তারপরে ভাই কোন কালেকশন দেবো?
তারপরে আছে আপনার প্যান্ট ছাড়া আছে।
প্যান্ট ছাড়া শুধু সিঙ্গেল শার্ট লিলেন কাপড়ের মধ্যে, এগুলো রেট কত?
জি, টেন্সিল, টেন্সিল
টেন্সিল কাপড়, হ্যাঁ, এগুলো রেট কত?
মাত্র অনলি 130 টাকা
130 টাকা, 130 টাকা থেকে শার্ট শুরু। আচ্ছা, তারপরে আরো কম দামি শার্টও তো মনে আছে না ভাই?
আছে। এটা আছে আপনার 140 টাকা।
140 টাকা প্যান্ট সহ। কোন প্যান্ট দিবেন এটার সাথে?
এটা সহ এই যে এই প্যান্ট, ম্যাচিং, হ্যাঁ ম্যাচিং প্যান্ট, এটাও সেম দামে 140।
এই প্যান্ট থাকবে, সুতি কাপড়ের প্যান্ট থাকবে, হ্যাঁ ম্যাচিং প্যান্ট থাকবে। 140 টাকা সেম দাম। ওকে ভাই, তারপরে কি কালেকশন দেখবো?
তারপরে আরেকটা আছে, এটা
তো দর্শক, আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন ভাইয়ের কাছে আসবেন, আসার পরে যদি মনে হয় না কোয়ালিটি ভালো, জিনিস ভালো, দাম ঠিক আছে, তখনই কিন্তু আপনারা নেবেন।
এটা ডেনিম প্যান্ট সহ 210 টাকা,
ওকে, এটা রেট কত দিবেন ডেনিম প্যান্ট সহ ভাই? 210 টাকা ডেনিম প্যান্ট সহ, ঠিক আছে।
ওকে, তারপরে ভাই সব কিন্তু পাইকারি দাম বলা হচ্ছে, যারা পাইকারি নেবেন তাদের জন্য ভিডিওটা।
জি, পাইকারি। তারপরে এই যে আরেকটা আছে, এটা 140 টাকা আছে।
140 টাকা। গেঞ্জির সাথে কি প্যান্ট থাকবে এগুলো, না শুধু গেঞ্জি?
না, এটা শুধু এক্সট্রা গেঞ্জি।
এক্সট্রা গেঞ্জি এগুলো রেট কত?
হ্যাঁ, এটা আপনার একবারে আপনার 3-4 বছর থেকে একে 10-12 বছর পর্যন্ত 80 টাকা রেট, অনলি 80 টাকা।
তো দেখেন আপনার মিলানো কিন্তু, হ্যাঁ 80 টাকা।
জি জি,
মানে এটা হচ্ছে একটা, মানে একটা বান্ডিল নিলে মোটামুটি অনেকগুলো সাইজ পাবে, 30 পিসের, প্রতি সাইজের 6 পিস করে।
হ্যাঁ হ্যাঁ, 30 পিস না, 10 পিস করে 30 পিসে মানে রেশিও। মেগি হাতা,
ম্যাগি হাতা দেখেন, এগুলো রেট কত ধরবেন ভাই?
এটা মাত্র 90 টাকা প্যান্ট সহ।
90 টাকা, সাথে প্যান্ট আছে কিন্তু, এই যে প্যান্ট, ম্যাচিং প্যান্ট, মাত্র 90 টাকা। ওকে ভাই, তারপরে
তারপরে আছে আপনার এই আরেকটা আছে,
এটা কিন্তু একটা খুবই ভালো মাল দেখেন, দামি মাল।
হ্যাঁ হ্যাঁ, এটা দামি মাল কোয়ালিটি।
এগুলো রেট কত ভাই?
এটা আপনার 125 টাকা থেকে শুরু।
125 টাকা, সাথে একটা প্যান্ট থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ, সাইজ বুঝে 140, 125 এরকম বিভিন্ন রেটের আছে।
আচ্ছা, আমার সাইজ ভেদে দাম এটা নাকি? আচ্ছা, তারপরে হচ্ছে আর একটা দেখেন, 125 টাকা, খুবই চমৎকার মাল।
এই যে এটা আছে 125। জি,
তারপরে সাথে কিন্তু প্যান্ট থাকবে। ওকে, তারপরে হচ্ছে পাট্টা মাল 80 টাকা।
এই একটা আছে অনলি 80 টাকা,
80 টাকায় কিন্তু প্যান্ট সহ একটা পোলো শার্ট পাচ্ছেন। প্যান্ট মানে পোলো শার্টের সেট মাত্র 80 টাকায়। তো এটা নিয়ে কিন্তু 150-200 টাকা বেচা I think easy.
80 টাকা।
ওকে, তারপরে ভাই কোন কালেকশন দেখবো?
তারপরে আছে আমাদের এই যে পার্টি ড্রেস আছে।
পার্টি ফ্রক। হ্যাঁ, এই পার্টি ফ্রকগুলো কত করে রেট ভাই?
জি, পার্টি ফ্রকগুলো আমাদের মাত্র 140 টাকা 23।
শুরু আর কি 140 টাকা থেকে শুরু, তারপরে সাইজ বাই সাইজ দাম বাড়বে আর কি।
হ্যাঁ শুরু, সাইজ বাই সাইজ। হ্যাঁ, আবার কমেরও আছে।
কমেরও আছে। হ্যাঁ, আচ্ছা, ওগুলো তো দেখাইবেন না?
জি হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তারপরে ভাই কোন কালেকশনটা দেখবো যদি একটু দেখাই দেন। সুতি কাপড়ের এগুলো কত করে রেট?
সুতি কাপড়, এটি মাত্র অনলি 20 টাকা পিস।
20 টাকা। এগুলো কিন্তু আপনার টুকরা কাপড় দা করছে বলে কিন্তু এই রেটটা দিতে পারছে। যদি ইনটেক থান কাটা কাপড় দা করতো জীবনও কিন্তু এই মালটা 20 টাকা দিতে পারতো না।
জি না,
এগুলোর মধ্যে দেখেন অনেকগুলো কালার আছে, সাইজ তো মনে হয় একটা এটার মধ্যে না?
হ্যাঁ এটা এক সাইজ।
আচ্ছা,
তারপরে একটা আছে, এটার মধ্যে আছে তিনটা সাইজ।
এটার মধ্যে তিনটা সাইজ একসাথে বান্ডিল করে রাখছেন।
হ্যাঁ হ্যাঁ, তিন না এক, মানে বান্ডেল, মানে আপনি সাইজ মিলিয়ে নিতে পারবে, সাইজ রেশিও করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, সাইজ রেশিও করে নিতে পারবে। এটা রেট কত দিচ্ছেন ভাই?
হ্যাঁ, এটা আছে আপনার 20 টাকা, 22 টাকা, হ্যাঁ 18 টাকা।
18, 20, 22, তিনটা রেট আর কি।
হুম হুম, এটা এটা হচ্ছে আমাদের ভাইরাল 5 টাকা,
ওকে, তারপরে ভাই গাউসিয়া মার্কেটের ভাইরাল, হ্যাঁ 5 টাকা, 5 টাকা গাউসিয়া মার্কেটের ভাইরাল প্যান্ট মাত্র 5 টাকায় পেয়ে যাচ্ছেন।
ভাইরাল 5 টাকা।
ওকে, তারপরে ভাই কোন কালেকশন দেবো?
লোটো আছে,
লোটো প্যান্ট কত প্রাইস ভাই?
এটা আপনার 18 টাকাতে শুরু।
18 টাকা থেকে শুরু।
জি, 18 টাকা থেকে শুরু।
ওকে, 18, 20, 22 এরকম বিভিন্ন সাইজ বেঁধে আপনার দাঁড়িয়ে
হ্যাঁ এরকম। তারপরে এই যে এক্সট্রা সাইজ আছে একটা লোটো, এটা হচ্ছে আপনার 30 টাকা এক্সট্রা, এটা বড়টা।
এটা প্রাইস কত ভাই? 30 টাকা, এক্সট্রা সাইজ মানে একটু বড় সাইজ।
হ্যাঁ 22 22,
তারপরে এই সাইজটা ভাই, এই সাইজটা এটা তো আরো বড় লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ বড় সাইজ, এটা বিগ সাইজ, এটা 30 টাকা।
এটা রেট কত? এটা 30 টাকা। ওকে, তারপরে এখানে আমরা দেখতেছি আপনার গ্যাবার্ডিং এর মধ্যে, গ্যাবার্ডিং এর মধ্যে এগুলো ভাই কত প্রাইসে দিবেন?
গ্যাবার্ডিন আছে, গ্যাবার্ডিন হচ্ছে এটা আপনার বড়টা, এটা হচ্ছে আপনার 85 টাকা।
কত প্রাইস? 85 টাকা পিস গ্যাবার্ডিং প্যান্ট দেখেন।
হ্যাঁ এটা ভালোটা একদম সলিড, যেটা মানে সম্পূর্ণ সবগুলোই মানে গ্যাবার্ডিনের মধ্যে।
সবগুলো গ্যাবার্ডিং এর মধ্যে।
জি গ্যাবার্ডিন।
আচ্ছা, তারপরে ভাই এই শার্টও বিক্রি করেন আপনি?
জি, শার্টও আছে।
এই মেন্সের শার্ট এগুলো কত করে রেট ভাই?
এগুলোর মধ্যে আছে আপনার 200 থেকে শুরু, 200, 180-তে বা 160 টাকাতে স্টার্টিং,
160 টাকা থেকে স্টার্ট করে বিভিন্ন রেটের হবে।
বিভিন্ন রেটের হবে।
আচ্ছা, তারপরে ভাই কি কালেকশন দেবো?
এই যে বিড়াল প্যান্ট আছে,
বিড়াল প্যান্ট, একদম কিন্তু যুগ যুগ ধরে এই প্যান্ট চলতেছে, এখনো চলে।
হ্যাঁ, এর 16 টাকাতে 15 টাকা, 16 টাকা, এরকম বিভিন্ন রেটের আছে।
এগুলো রেট কত ভাই? বিভিন্ন রেটের আছে।
জিন্স প্যান্ট বাচ্চাদের, একদম এই যে স্টিচের মধ্যে, হ্যাঁ, এটি আপনার 160 টাকাতে শুরু।
জিন্স প্যান্ট বাচ্চাদের, এগুলো রেট কত ভাই? ওকে, এগুলো রেট কত ভাই স্টিচের মধ্যে? 160 টাকা থেকে শুরু, তারপরে বিভিন্ন রেটের মধ্যে হবে।
জি, প্রাইজের আছে।
ওকে, তারপরে ভাই
হ্যাঁ, তারপরে আছে আপনার এই যে গ্যাবার্ডিনের মধ্যে এই যে ছোট গ্রুপটা,
ছোট গ্রুপটা, এটা রেট কত ভাই? কোয়ালিটি ভালো লাগতেছে কিন্তু এটা।
হ্যাঁ, এটা ভালো, এটা ভালো কোয়ালিটির মধ্যে। এটা হচ্ছে আপনার 65 টাকা করে।
65 টাকা।
জি, হ্যাঁ হ্যাঁ, কাপড়
আচ্ছা, মোটা কাপড় প্লাস গুণগত মানও ভালোই লাগতেছে। 65 টাকা করে পিস, 150-200 টাকা সেল করতে পারবেন এটা, যেহেতু গুণগত মান ভালো।
এটা 65 টাকা।
আচ্ছা,
তারপরে এই যে আমাদের এই যে বয়েসের শার্ট,
বয়েজের শার্ট এগুলো রেট কত ভাই?
এটা বয়েসের শার্ট, এটা হচ্ছে আপনার 150 টাকা।
150 টাকা। দেখেন কত চমৎকার একটা শার্ট পাচ্ছেন 150 টাকা। একটু কটন সুতি কাপড়ের মধ্যে, একটু মোটা সুতি।
আরেকটা কোয়ালিটি আছে আমাদের, হ্যাঁ, একটু যারা দামের ভিতরে একটু নেয় আর কি, দামি, এগুলো 180 টাকা, 175 টাকা, এই রেঞ্জের মাল।
হুম হুম আচ্ছা, এই রেঞ্জের মাল। হ্যাঁ,
হ্যাঁ জি, তো ভালো কোয়ালিটি, ফ্যাব্রিক্সটা ভালো এটি।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই। তারপরে ভাই, আচ্ছা ভাই, তারপরে এই যে বাইরে রাখছেন এই যে এই ফ্রকগুলো ভাই কত করে সেল করতেছেন?
হ্যাঁ বাইরে এটা 140 টাকা।
140 টাকার ফ্রক এটা।
যে কালার দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার।
তারপরে এগুলো প্রতিটা বান্ডিলে কিন্তু কয়েকটা করে কালার আছে, প্রাইস কিন্তু 140 টাকা এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে অনেক সুন্দর।
ঠিক আছে, আপনি যদি দোকানে উঠে সুন্দর মতো ডিসপ্লে করেন তাহলে কিন্তু একটু ভালো রেটে সেল করতে পারবেন। আর একটু আসে না ভাই, মানে ফিল ফ্রি বলি, একটু আসে না, একটু মনে করেন যে গরিব এলাকা, সেসব জায়গায় কিন্তু এগুলো অনেক ভালো চলবে। আচ্ছা, গেঞ্জি, বড়দের গেঞ্জি, এগুলো রেট কত?
তারপরে এই যে গেঞ্জি আছে, বড়দের গেঞ্জি
বড়দের গেঞ্জি 105 টাকা এক পিস।
105 টাকা।
টি পোলো শার্ট মাত্র 105 টাকায়।
হ্যাঁ, পোলো শার্ট 105 টাকা।
দেখেন এখানে কিন্তু আরো এই যে এই একটা কালার আছে, এই একটা কালার আছে।
হুম, এটা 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 same rate, same price, এটাও
same rate, মানে এই রোতে বান্ডিলের মধ্যে যা রাখছেন সব সেম প্রাইস।
সব, হ্যাঁ, এগুলা সব সেম প্রাইস।
আচ্ছা, এই যে খোলা গেঞ্জি, এগুলো কোনটা কত রেট?
এগুলো আপনার এই যে 20-22 টাকাতে শুরু।
22 টাকা থেকে খোলা গেঞ্জি শুরু, 20 টাকা থেকে শুরু, 30 টাকা 40 টাকা পর্যন্ত আছে আর কি,
হ্যাঁ হ্যাঁ, 20-22 টাকাতে শুরু। হ্যাঁ হ্যাঁ, 40, 45, 50 সাইজে সাইজে, মানে গ্রুপে গ্রুপে আছে।
সাইজে সাইজে দাম।
হ্যাঁ, আরো একটু এগুলা মনে করেন আপনি যারা এই আপনি ভালো মানের বিক্রি করতে চায় দোকানে, এদের জন্য।
ফ্রক কালেকশন, হ্যাঁ, প্যাকেটিং করা ফ্রক। হুম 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 আচ্ছা, ফ্রকটা দেখেন অনেক সুন্দর কিন্তু।
এই যে, হ্যাঁ,
এগুলো কত করে রেট দিবেন ভাই?
এটা ভাই 200 টাকা, অনলি 200 টাকা।
200 টাকা। হ্যাঁ, একটাই সাইজ না কয়েকটা সাইজ আছে?
জি, এটা আমাদের তিনটা সাইজ থাকে, বুঝলেন?
দেখি ফ্রকটা, হ্যাঁ খুলে দেখান।
ফ্রক সুতির মধ্যে, হ্যাঁ জি, এটা 155 এরকম।
সুতির মধ্যে বাচ্চাদের ফ্রক। আচ্ছা, আরেকটা দেখি ভাই। আচ্ছা, এই দেখেন, আর এগুলো রেট কত ভাই?
এই যে এটা আছে আপনার 170, এই যে 150, হ্যাঁ এরকম 150, এই রেঞ্জের বিভিন্ন আছে, সব দেখানো সম্ভব না, অনেক মাল আছে।
170, তারপরে 150, তারপরে 150। হুম হুম হুম
যে আমাদের এইখানে আছে, আবার গোডাউনে আছে। হ্যাঁ, আর এই একটা আছে বাচ্চা মাল, বাচ্চা মাল এই যে এটা আছে,
আচ্ছা, এটা কত থেকে কত সাইজ ভাই?
এটা 16, 18, 20,
16, 18, 20। এগুলো রেট কত ভাই?
এটা আপনার 100 60 টাকাতে শুরু, মানে 160 টাকা।
160 টাকা থেকে শুরু, 160 টাকা থেকে সাইজ বাই সাইজ দাম বাড়বে আর কি।
হ্যাঁ, 160 টাকা আছে আমাদের। হ্যাঁ, সাইজ।
আচ্ছা ভাই, তারপরে?
আবার এগুলো ছোট সাইজ ছোট দাম। হ্যাঁ, বিভিন্ন গ্রুপের আছে, টপস আছে।
আচ্ছা
হ্যাঁ, এটা
আচ্ছা, এটা তো ফুল হাতা নাকি? ফুল হাতা এখন চলতেছে, হাফ হাতা, হ্যাঁ হ্যাঁ দুইটাই আছে।
ফুলাতে এটা পাতলা কাপড়, পাতলা। হ্যাঁ, হাফ ফুল দুইটাই আছে।
হ্যাঁ আচ্ছা, ফুল হাতাটা রেট কত, হাফ হাতাটা কত?
জি, দুইটাই। এটা পুরো 45 টাকা।
আচ্ছা, 45 টাকা পিস। হ্যাঁ, টপস
জি, হাবাতা 45, ফুলাতা সেম রেডি দিচ্ছি।
সেম রেটে দিচ্ছে না?
হ্যাঁ, সেম রেডি দিচ্ছি।
আচ্ছা ভাই, এগুলো কি ভাই ফতুয়া পাঞ্জাবি এগুলো?
বাচ্চা পাঞ্জাবি। হ্যাঁ, পাঞ্জাবি, এই যে পাঞ্জাবি। হ্যাঁ, বিভিন্ন কালারের পাঞ্জাবি আছে।
এগুলো রেট কত দিবেন ভাই?
এগুলো মাত্র আপনার 200 টাকা পিস।
200 টাকা পিস পাঞ্জাবি।
হ্যাঁ, 200, 180 এরকম আছে।
সেন্টু গেঞ্জি একটু ভিআইপি কোয়ালিটির মধ্যে দেখেন, খুচরা প্রাইস আছে 250 টাকা, আপনার প্রাইসটা কত?
হ্যাঁ, আমার প্রাইস আছে 85-90 রেট।
85-90 টাকা, সাইজ ভেদে দাম আর কি। হ্যাঁ আচ্ছা, 85 টাকা আর 90 টাকা, দুইটা সাইজ দুইটা রেট।
হ্যাঁ,
এছাড়া কিন্তু ওই যে দেখেন কম দামি সেন্টু গেঞ্জিগুলো কিন্তু আছে।
সেন্টু গেঞ্জি আছে 12 টাকা, 14 টাকা, বিভিন্ন রেটের আছে। হ্যাঁ, তারপরে আমাদের এখানে আছে ব্রা আছে, পেন আছে।
ওকে, বেড়া আছে, প্যান্ট, ব্রা প্যান্টটি কত করে রেট ভাই?
এটা হচ্ছে 45 টাকা পিস।
45 টাকা পিস, 12 পিসের বান্ডিল। হ্যাঁ, সাইজ বাই সাইজ আলাদা করা আছে।
জি,
আর এগুলো রেট কত ভাই?
এটা 25 টাকা এরকম, 24 টাকা 50 পয়সা।
24 টাকা 50 পয়সা পার পিস। হ্যাঁ আচ্ছা, এর চেয়ে কম রেটেরও আছে না এটাই সর্বনিম্ন?
হ্যাঁ জি, এই যে সর্বনিম্ন।
আচ্ছা, তারপরে ভাই?
তারপরে আরো আছে, এই যে চিকেনের মধ্যে আছে। হ্যাঁ, ভালোর মধ্যে যারা চায়, এটা 50 টাকা পিস।
এগুলো চিকেনের মধ্যে কত করে এগুলো? 50 টাকা পিস, 600 টাকা ডর্জন। পরে কি দেখবো?
ভাই অনেক মালই তো আছে, দেখাইলে তো শেষ করা যাবে না, যে বহুত মাল আছে, সময় স্বল্পতার কারণে মানে দেখাইলাম। হ্যাঁ, শর্টে শেষ করলাম।
শর্টকাটে শেষ করলেন আর কি।
যারা আসবেন, যে আমার ভিডিও দেখা মানে স্ক্রিনে যে নাম্বার থাকবে এই নাম্বারে কল দিবেন, যারা না আসতে পারবেন। আর যারা আসবেন, আশা করি যারা আসলে আমার সবচেয়ে সুবিধা ভালো হয় আপনাদের জন্য, আমাদের জন্য। মানে দেখা মালটা নিতে পারলে একবার আসেন, ভিজিট করেন, দেখেন এবং প্রতারিত হইেন না। অনলাইনে বহুত প্রতারক আছে, কিন্তু ওই প্রতারকের কাছে যায় না, আপনার সঠিক জায়গায় আসেন, আপনারা মালগুলা দেখেন। ভুলতা গাউসিয়া, আমাদের নূর মদিনা গার্মেন্টস অ্যান্ড হুঁশিয়ারি। আশা করি কেউ আমাদের কাছ থেকে মাল নিলে ঠকবেন না, ইনশাল্লাহ ব্যবসা হবে আপনাদের।
ওকে, তাহলে শেষ করলাম। তো দর্শক, অনেক কালেকশন দেখাইছি, আরও কালেকশন আছে ভাই, সব দেখাইতে পারে নাই, গোছানো না আর কি। তো ভিডিও ভালো লাগলে লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে নতুন হলে ফলো করবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফিজ।